অতএব চটি খুলে সালাত আদায় করবেন না। আজকে বক্তব্যের সব ভুলে যান, সব ভুলে যান, আমি ভুলে যেতে বলছি আপনাকে, সব ভুলে যান। এই চটি পরে জানাজার সালাত আদায় করতে হবে, এইটা যেন ভুলে যান না। আমি যেন এই পরবর্তী থেকে দেখি যে আপনার চটি পরে জানাজার সালাত আদায় করছেন। জানাজা বিষয় এসে গেছে, যে বিষয়টা আমি বহুদিন ধরে বলবো বলবো ভেবে এতদিন আমি আলহামদুলিল্লাহ সময়টা পেয়েছি, সেটা হচ্ছে জানাজা। জানাজাতে তিনটে কাজ। প্রথমটাই বলে দিই, সেটা হচ্ছে চটি পরে জানাজা সালাত আদায় করা। আমাদের সমাজে একটা মূর্খামে একটা বড় লেভেল ছাড়িয়ে গিয়েছে যে চটি খুলে জানাজা সালাত আদায় করতে। একটু আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করি। জুতো পরে সালাত, আমি আমার নিজের কথা বলছি, আজ পর্যন্ত কোনো জানাজাতে চটি খুলে নি, সেটা আমার গ্রাম হোক, এখানে হোক বা অন্য কোথাও হোক। এমন জায়গাতে শুনেছি ইমাম সাহেব মাইকিং করছে যে আপনারা সব চটিটা খুলে আসবেন। এটা কোনো কথা হলো? হ্যাঁ, ইমাম সাহেব মাইকে অ্যানাউন্স করছে, সেখানে আমি চটি খুলে না, সত্য কথা বলছি, সেখানে আমি চটি খুলে নিই। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাত আদায় করছেন চটি পরে, যেখানে তামাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সালাত আদায় করছেন ফরজ সালাত, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে যে কোনো এক ওয়াক্ত সালাত আদায় করছেন চটি পরে, সেখানে জানাজা সালাত আমার দোষটা কোথায়, বাধাটা কোথায় আমার, কে বাধা দিচ্ছে আমাকে চটি পরে সালাত আদায় করতে? বরং যদি কোনো ইমাম বলে যে চটি পরে সালাত আদায় করা বিদআত, আপনি বলবেন চটি খুলে সালাত আদায় করা বিদআত। কথা বোঝাতে পারিনি? অনেকে আছে চটিটা খুলে দেবে যে এই সাইডে না হয় এই সাইডে আমার সামনে কথা রাখবে, আর না চটিটা খুলে চটির ওপর পা দেবে, এটা কোনো অর্থ হলো? এই পদ্ধতিটাই বেদাত। শুনে রাখেন আমার কথা, চটি খুলে সালাত আদায় করা, জানাজা সালাত আদায় করা এটা বিদআত। চটি পরে সালাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস 650 নম্বর হাদিস, 2 নম্বর অধ্যায়, আবু দাউদ গ্রন্থ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় ফরজ সালাত আদায় করছেন, পাঁচ ওয়াক্তর কোনো এক সালাত তিনি আদায় করছেন, সালাত চলছে, এক রাকাত বা দুই রাকাত এমন একটা সালাত হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ওহী মারফত জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চটিতে অপবিত্র লেগে আছে। আল্লাহ রাসূল যখন জানতে পারলেন তখন তিনি চটিটা খুলে সাইড করে দিলেন, নামাজরত অবস্থায়, ভালো করে শুনবেন, সালাতরত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চটিটিকে খুলে সাইড করে দিলেন। ঠিক আছে, সালাত চলতে চলতে আল্লাহ সাহাবীরা সকল দেখলেন, বুঝতে পারলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চটিটা খুলে সাইড করে দিলেন। এখন সাহাবীরাও একই কাজ করলেন, তারা চটিটিকে খুলে সাইডে রেখে দিলেন। সালাত সম্পন্ন হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দেখলেন যে কি অবস্থা, তোমাদের কি হলো, চটি খুললে কেন? তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে দেখলাম চটি খুলতে, তাই আমরা চটি খুলে দিয়েছি। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল সাহাবায়ে কেরাম চটি পরে কি করছিলেন, সালাত আদায় করছিলেন, ফরজ সালাত। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন যে আমার জুতোতে নাকি অপবিত্র লেগে আছে, এর জন্য আমি সাইড করে খুলে দিলাম, তোমাদের খোলা কোনো প্রয়োজন ছিল না। কথা বলছেন, বুঝতে পারলাম? আবু দাউদ গ্রন্থের হাদিস, 650 নম্বর হাদিস, 650 নম্বর হাদিস, আবু দাউদ গ্রন্থের হাদিস। আল্লাহ সাল্লাম ফরজ সালাত আদায় করছেন চটি পরে। তাহলে যেই নামাজটাতে রুকু নেই, সাজদা নেই, সেটাতে চটি পরে সালাত আদায় করতে আমার বাধা কোথায়? আমাকে দেখান না, আমাকে বলতে হবে। আপনি যে চটি খুলে যাচ্ছেন জানাজা সালাত আদায় করতে, আপনার চটি পবিত্র আছে, নাপাক কিছু লেগে নেই, পবিত্র চটি, পরিষ্কার পরিচ্ছন্ন চটি। অথবা এই শীতের দিন আসে, তেমন সবাই বুট পরবে, কম বেশি মোজা পরবে, বুট পরবে। তো এই বুট চটি এই পরে সালাত আদায় করতে কে বাধা দিচ্ছে আমাকে? কোন ইমাম জিজ্ঞাসা করে তার কাছে হাদিস জানবেন, দলিল চাইবেন। যেখানে ফরজের পারমিশন রয়েছে, যেখানে চটি পরে ফরজ সালাত আদায় করা পারমিশন রয়েছে, সেখানে জানাজা সালাতে কে বাধা দিচ্ছে আমাকে? এই জন্য আমি কোথাও জুতো চটি খুলি না, দুটো কারণে। তার একটা হলো আমি এই হাদিসকে অনুসরণ করি, আবু দাউদের এই হাদিসটাকে আমি অনুসরণ করি, এক। আর দুই হলো মানুষকে দেখানোর জন্য যে চটি পরে সালাত আদায় করা যায়। কথা বলতে পারলাম কি পারলাম না? একটা হচ্ছে হাদিসের অনুসরণ, আর দ্বিতীয়ত মানুষকে জানানো যে চটি পরে সালাত আদায় করা যায়। কে কে বলে যা বলছি বলুন। অতএব চটি খুলে সালাত আদায় করবেন না। আজকে বক্তব্যের সব ভুলে যান, সব ভুলে যান, আমি ভুলে যেতে বলছি আপনাকে, সব ভুলে যান। এই চটি পরে জানাজার সালাত আদায় করতে হবে, এইটা যেন ভুলে যান না। আমি যেন এই পরবর্তী থেকে দেখি যে আপনার চটি পরে জানাজার সালাত আদায় করছেন।